তোমরা যারা সদাপ্রভুর উপর ভরসা করে আছো, তোমরা মনে শক্তি আনো ও সাহসে বুক বাঁধো। কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। তোমরা সতর্ক থাকো, বিশ্বাসে স্থির থাকো, সাহসী ও বলবান হও। তোমরা যা কিছু করো না কেন, ভালোবাসার মনোভাব নিয়েই করো। যিনি আমাকে শক্তি দান করেন, তার মধ্য দিয়েই আমি সব কিছু করতে পারি। কিন্তু আপনারা শক্তিশালী হন, নিরাশ হবেন না, কারণ আপনাদের কাজের পুরস্কার আপনারা পাবেন। সদাপ্রভুই আমার শক্তি ও আমার ঢাল। আমার অন্তর তার উপরে নির্ভর করে, তাই আমি সাহায্য পেয়েছি। সেই জন্য আমার অন্তর আনন্দে ভরে উঠেছে, আর আমি গানের মধ্য দিয়ে তাকে ধন্যবাদ দেব। শেষে বলি, প্রভুর সঙ্গে যুক্ত হয়ে তারই দেওয়া মহাশক্তিতে শক্তিমান হও। তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর উপর নির্ভর করো। তোমার নিজের বিচার বুদ্ধির উপর ভরসা করো না। তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো। তিনিই তোমার সব পথ সোজা করে দেবেন। তোমরা চিরদিনের জন্য সদাপ্রভুর উপর নির্ভর করো, কারণ সদাপ্রভু সেই সদাপ্রভুই চিরস্থায়ী আশ্রয় পাহাড়। সে সব সময় স্থির থাকবে। ঈশ্বরভক্ত লোককে মানুষ চিরকাল মনে রাখবে। অমঙ্গলের সংবাদেও সে ভয় পাবে না। তার অন্তর স্থির, আর সে সদা প্রভুর উপর নির্ভর করে। তোমার জীবন পথের ভার সদা প্রভুর উপর ফেলে দাও। তার উপর নির্ভর করো, তিনিই সব করবেন। মানুষের পক্ষে এটা অসম্ভব বটে, কিন্তু ঈশ্বরের পক্ষে সবই সম্ভব। হে প্রভু সদাপ্রভু, তুমি তোমার মহাশক্তি ও ক্ষমতাপূর্ণ হাত দিয়ে মহাকাশ ও পৃথিবী তৈরি করেছ। তোমার পক্ষে অসম্ভব বলে কিছু নেই। আমি জানি তুমি সব কিছুই করতে পারো। তোমার কোনো পরিকল্পনাই নিষ্ফল হয় না।
ভয় করো না, কথা বলতে থাকো, চুপ করে থেকো না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। টাকা পয়সার লোভ থেকে নিজেদের দূরে রেখো। তোমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থেকো। ঈশ্বর বলেছেন, আমি কখনো তোমাকে ছাড়ব না এবং কখনো তোমাকে ত্যাগ করব না। এই জন্য আমরা সাহস করে বলতে পারি, প্রভু আমার সাহায্যকারী, আমি ভয় করব না। মানুষ আমার কি করতে পারে? পড়ে গেলেও তারা পড়ে থাকবে না, কারণ সদাপ্রভুর হাতেই তাদের ধরে রাখছে। সদাপ্রভু নিজেই তোমার আগে আগে যাবেন এবং তোমার সঙ্গে থাকবেন। তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। এবং তুমি ভয় করো না, উৎসাহ হারাইও না। ঈশ্বর নিজের পুত্রকে পর্যন্ত রেহাই দিলেন না, বরং আমাদের সকলের জন্য তাকে মৃত্যুর হাতে তুলে দিলেন। তাহলে তিনি কি পুত্রের সঙ্গে আর সব কিছু আমাদের দান করবেন না? সব দিক থেকেই আমাদের উপর চাপ পড়ছে, তবুও আমরা ভেঙে পড়ছি না। বুদ্ধিহারা হলেও আমরা সম্পূর্ণ হতাশ হয়ে পড়ছি না। অত্যাচারিত হলেও ঈশ্বর আমাদের ত্যাগ করছেন না। মাটিতে আছড়ে ফেললেও আমরা ধ্বংস হচ্ছি না। কোনো প্রকাশিত হয়। আমরা যারা বেঁচে আছি, আমাদের সব সময়ই যিশুর জন্য মৃত্যুর হাতে তুলে দেওয়া হচ্ছে, যেন আমাদের মৃত্যুর অধীন দেহে যিশুর জীবনও প্রকাশিত হয়। সেই জন্য আমাদের মধ্যে মৃত্যু কাজ করছে, কিন্তু তোমাদের মধ্যে জীবন কাজ করছে। আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে, অর্থাৎ ঈশ্বর নিজের উদ্দেশ্য মতো যাদের ডেকেছেন, তাদের মঙ্গলের জন্য সবকিছুই একসঙ্গে কাজ করে যাচ্ছে। তোমরা কি জানো না, দৌড়ের খেলায় সবাই দৌড়ায়, কিন্তু একজনই কেবল পুরস্কার পায়? তোমরা এমনভাবে দৌড়াও যেন পুরস্কার পেতে পারো। আমার ভাইয়েরা, তোমরা যখন নানা রকম পরীক্ষার মধ্যে পড়ো, তখন তা খুব আনন্দের বিষয় বলেই মনে করো, কারণ তোমরা জানো তোমাদের বিশ্বাসের পরীক্ষা তোমাদের ধৈর্যগুণ বাড়িয়ে দেয়। ও সেই ধৈর্যগুণকে তোমাদের জীবনে পুরোপুরিভাবে কাজ করতে দাও, যাতে তোমরা পাকা ও নিখুঁত হয়ে উঠতে পারো। অর্থাৎ তোমাদের স্বভাবের মধ্যে যেন কোনো রকম অভাব না থাকে। এই জন্য আমরা হতাশ হই না, যদিও আমাদের দেহ ক্ষয় হয়ে যাচ্ছে, তবুও আমাদের অন্তর দিনে দিনে নতুন হয়ে উঠছে। এখন আমরা অল্পকালের জন্য যে সামান্য কষ্টভোগ করছি, তার ফলে আমরা চিরকালের মহিমা লাভ করব। এই মহিমা এত বেশি যে তা মাপা যায় না। যা দেখা যায় আমরা তার দিকে দেখছি না, বরং যা দেখা যায় না তার দিকেই দেখছি। যা দেখা যায় তা মাত্র অল্প দিনের, কিন্তু যা দেখা যায় না তা চিরদিনের। ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানেই যাও না কেন, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। তোমার সব ভার তুমি সদাপ্রভুর উপর ফেলে দাও, তিনিই তোমার ব্যবস্থা করবেন। তার ভক্তদের তিনি কখনো টলতে দেবেন না। সব সময় প্রার্থনা করো, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা। বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন, এবং তাকে যারা অন্তর দিয়ে খোঁজে তিনি তাদের ফিরিয়ে দেন না। ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি, তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্যে ক্ষমতা, ভালোবাসা ও নিজেকে দমনে রাখবার শক্তি রয়েছে। চাও, তোমাদের দেওয়া হবে। খোঁজ করো, পাবে। দরজায় ঘা দাও, তোমাদের জন্য খোলা হবে। যারা চায় তারা প্রত্যেকে পায়। যে খোঁজ করে সে পায়, আর যে দরজায় ঘা দেয় তার জন্য দরজা খোলা হয়।